এই রোজাতে তাওবা করে নাও, এখন থেকে আর কখনো করব না তো পাপ। এই কদরে চাও বুকে দে চাও, আল্লাহ তুমি আমার গুনাহ দাও করে দাও মাপ। আর কখনো মিথ্যে কথা বলবো না, লোভ লালসায় মন্দ পথে চলবো না। আর কখনো মিথ্যে কথা বলবো না, লোভ লালসায় মন্দ পথে চলবো না। এই শপথে এখন থেকে চলবো ধাপে ধাপ, এই শপথে এখন থেকে চলবো ধাপে ধাপ। আল্লাহ তুমি আমার গুনাহ দাও করে দাও মাপ, আল্লাহ তুমি আমার গুনাহ দাও করে দাও মাপ। এই রোজাতে তাওবা করে নাও, এখন থেকে আর কখনো করব না তো পাপ। এই কদরে চাও বুকে দে চাও, আল্লাহ তুমি আমার গুনাহ দার করে দাও মাপ। আর কখনো নামাজ রোজা ছাড়বো না, কোরআন হাদিস ভুলে গিয়ে হারবো না। আর কখনো নামাজ রোজা ছাড়বো না, কোরআন হাদিস ভুলে গিয়ে হারবো না। সবার সাথে মিষ্টি কথায় রাখবো যে সব পাপ। আল্লাহ তুমি আমার গুনাহ দাও করে দাও মাপ, আল্লাহ তুমি আমার গুনাহ দাও করে দাও মাপ। এই রোজাতে তাওবা করে না, এখন থেকে আর কখনো করব না তো পাপ। এই কদরে চাও বুকে যে চাও, আল্লাহ তুমি আমার গুনাহ দাও করে দাও মাপ।